প্রিয় নামির, তোমার প্রতি আমার আবেগকে পাশে সরিয়ে রেখে কিছু কথা বলি। আমার দাদা আর দাদুর ঘরে জন্মেছিল তোমার দাদা, তোমার দাদা আর দাদুর ঘরে আমি, আমি আর তোমার মায়ের ঘরে তুমি। ঠিক এই সার্কেলটাই চলছে আদিকাল থেকে। এখানে স্পেশাল কিছু নেই। আমি আর তোমার মা কেবল একটা প্রচলিত সিস্টেমের মাঝে চলছি, যেভাবে সবাই চলে। তোমাকে জন্ম দেওয়াটা আমাদের কোনো মহৎ কর্ম নয়। তোমাকে অনেকটা কষ্ট করে বড় করে তোলাটাও তোমার প্রতি আমাদের বিশেষ কোনো দয়া বা ভালোবাসা নয়। এটাই মানবজাতির চলমান প্রক্রিয়া। আমরা বাবা মা হলেও তোমার জীবনের মালিক কিংবা নিয়ন্ত্রণকারী নই। আমাদের সে অধিকারও নেই, থাকা উচিত না। আমরা নিশ্চয়ই আমাদের ফটোকপি টাইপ আরেকটা রোবট বানাইনি যে আমাদের ইচ্ছা অনিচ্ছায় জীবন কাটাবে। তুমি সবসময় একজন স্বাধীন মৌলিক মানুষ। তোমার জীবনটা একান্তই তোমার, সেখানে তোমার নিয়ন্ত্রণ থাকুক শতভাগ। আমি আর তোমার মা তোমাকে কিছু ভালো মন্দের ফিল্টার চিনিয়ে দিতে পারি মাত্র, যেই ফিল্টারগুলো দিয়ে তুমি তোমার চিন্তা ও আচরণকে মানবিক মূল্যবোধের ভিত্তিতে চালাতে পারবে। আবার কখনো এই ফিল্টারকে তুমি ভুল মনে করলে ছুঁড়ে ফেলে দিতে পারবে। আমি তোমাকে বোঝাতে পারি কিভাবে আমরা পৃথিবীকে ধ্বংস করে, অজস্র প্রাণী ও প্রকৃতিকে ধ্বংস করেও নির্লজ্জের মতো নিজেদেরকে সৃষ্টির সেরা জীব বলে দাবি করি। আমি তোমাকে সেই লজ্জাটা বুঝিয়ে দিতে পারি। তারপর ধীরে ধীরে তোমার বুদ্ধিমত্তা বাড়বে, তুমি নিজেই ভালো মন্দ বুঝে ফিল্টারিং করে নিতে পারবে আমার কথাগুলো। কিন্তু মনে রাখবে, তুমি মৌলিক মানুষ, সেখানে আমাদের বিশ্বাস বা অবিশ্বাস যাতে কখনো তোমার উপর চাপিয়ে দিতে না পারি, শক্ত হাতে এটাকে প্রতিহত করবে। আমাদের কোনো পরামর্শ তোমার কাছে গ্রহণযোগ্য মনে হলে মেনে নিবে, গ্রহণযোগ্য মনে না হলে সেটাকে ত্যাগ করবে। তোমার বাবা মা স্ট্রেট, তাই তোমাকেও অনিচ্ছায় স্ট্রেট হতে হবে, এই দায় তোমার নেই। তোমার বাবা এথিস্ট বলে তোমাকে এথিস্ট হতে হবে, অথবা তোমার মা রিলিজনে বিলিভ করে বলে তোমাকেও বিলিভ করতে হবে, এমন কোনো দায় তোমার নেই। তুমি তোমার চিন্তা ও যুক্তির প্রয়োগ করে নাসায়ও যোগ দিতে পারো, ব্যবসায়ীও হতে পারো, আবার ভবঘুরেও হতে পারো। কিন্তু যাই করো না কেন, সবার আগে জরুরি চিন্তাশীল একটা মস্তিষ্ক তৈরি করে নেওয়া। সেই চেষ্টা ও যত্নটুকু আমরা করব তুমি প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত। মনে রাখবে, আমরা বেশিরভাগ মানুষ 70 বছর বেঁচে থাকলে তার মাঝে 10 বছরও নিজের ইচ্ছে মতো বাঁচি না। আমরা বাঁচি পরিবারের ইচ্ছে মতো, সমাজের ইচ্ছে মতো, রাষ্ট্রের ইচ্ছে মতো, ধর্মের ইচ্ছে মতো। এটাকে জীবন বলে না। আমি সমাজসেবা করার জন্য তোমাকে জন্ম দেইনি, আমি পরিবারের ঐতিহ্যের জোয়াল টানার জন্য তোমাকে জন্ম দেইনি, রাষ্ট্রের সংবিধানকেই জীবন বিধান বানাতেও তোমাকে জন্ম দেইনি।
তোমাকে জন্ম দিয়েছি তোমার জন্য। এখানে তুমিটাই একমাত্র সত্য, তোমার ইচ্ছেটাই সত্য। যার সাথে জীবনে সুখ খুঁজে পাবে তার সাথেই থাকবে, যার সাথে জীবনের অসুখ খুঁজে পাবে তার কাছ থেকে সরে আসবে। কে কি বলল সেটা তোমার ভাবনা না। কাউকে ভালোবাসার জন্য কোনো নির্দিষ্ট সময় নেই, তেমনি দুজনার সুখের জন্য ছেড়ে আসারও কোনো নির্দিষ্ট সময় নেই। নিজেকে নিয়ে নিরীক্ষা করবে, নিজেকে নিজেই খুঁজে নেবে। আমরা কেবল তোমাকে একটা প্রাথমিক কাঠামো দিচ্ছি। তুমিটাকে তৈরি করবে তুমি নিজেই, তুমিটাকে খুঁজে নেবে তুমি নিজেই। স্বাধীন মুক্ত মানুষ অনন্য সুন্দর, শৃঙ্খলিত মানুষ অসুন্দর। কেবল আমরা তোমাকে অনুরোধ করতে পারি যে তোমার জীবনটাকে মানবিক মূল্যবোধ দিয়ে পরিচালিত করবে। তোমার দ্বারা কোনো মানুষ ক্ষতিগ্রস্ত না হোক, কেউ তোমার কাছ থেকে কষ্ট না পাক। দেখবে অজস্র মানুষ তোমাকে ভালোবাসবে, আর মানুষের ভালোবাসার চেয়ে সুন্দর কিছু নেই। ইতি তোমার ভালোবাসার বাবা।